Subject matter হচ্ছে the life of hereafter, পরকালের জীবন। আমার বগুড়ার ভাইয়ারা, দুনিয়ার জীবন না পরকালের জীবন? পরকালের জীবন। এবং এই আলোচনাটা এত দামি আলোচনা, আপনার জীবনকে চেঞ্জ করতে I really believe that this lecture is ইনশাআল্লাহ enough for you. এটা আপনার জন্য যথেষ্ট একটা ভূমিকা পালন করবে। তবে এখন আর ঠিক বেঠিক শুনতে চাই না, বিশাল কোনো আওয়াজ কারো থেকে চাই না, পিন পতন নীরবতা চাই, যাতে করে আমি আমার স্পিচটা to the better way deliver দিতে পারি। বলেন সবাই ইনশাআল্লাহ। আমার বগুড়ার ভাইরা, বগুড়ার কণ্ঠে আওয়াজ দিয়ে বলেন, আজ আলোচনা আমি বলি সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, দুনিয়ার জীবন না পরকালের জীবন? পরকালের জীবন। আমি তিনটা প্রশ্ন সবাইকে করতে চাই, উত্তর দিবেন দিল থেকে যদি আপনি জেনে থাকেন তবে। এক, এখন তো মাহফিলে সবাই জীবিত এসেছি, জীবিত যে ফিরে যাবেন, do you have any guarantee about it? Do you have any guarantee about it? নাই। হতে পারে যাওয়ার সময় একটা ট্রাক অ্যাক্সিডেন্ট হবে, জীবিত যুবকটা বাসায় যাওয়ার সময় লাশ হয়ে বাসায় ফিরে যাবে। এই বিশ্বাস আছে তো? ইমানের কথা আছে তো? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has to take the test of death. এই এই না, যা করবা ইঙ্গিতে, ইঙ্গিতে। ভাই আমি ধমক দিতে আসি নাই, আমার ভিতরে ন্যূনতম কোনো অহংকার নেই। আমি অলওয়েজ হাসি দিয়ে কথা বলি, আমার হাসিকে আপনি আমার উইক পয়েন্ট ভাববেন না। ভালোবাসার জায়গায় ভালোবাসা, আদবের জায়গায় আদব। আধা ঘন্টা ভূমিকায় এত দামি কথা বলেছি যেটা আমার দ্বারা বলা পসিবল ছিল না পরিবেশ অনুযায়ী, তবুও বলেছি কেন? বগুড়ার মানুষ ভালোবাসে আমাকে, আমি ভালোবাসি বগুড়ার মানুষকে। আর কোনো হট্টগোল চাই না, তোমাদের পায়ে আমার হাত। Everyone has to take the test of death. প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আমি একটা মেসেজ সবার অন্তরে গেঁথে দিতে চাই। আমাদের ইমানটা আজকে হয়ে গিয়েছে নামের ইমান, কাজের ইমান নয়। আমরা নামে মুসলমান হতে পেরেছি, কাজে মুসলমান হতে পারি নাই, তার বাস্তব প্রমাণ দিচ্ছি। আজকে শুক্রবার, কালকে শনিবার, কালকে কি বার? এবার কথা বলো, কালকে কি বার?
শনিবার সকালবেলা আপনি ঘুম থেকে উঠেছেন, উঠেই দেখছেন যে বুকের এখানে প্রচণ্ড ব্যথা, এত ব্যথা যে আপনি শ্বাস নিতে পারছেন না। খুব দ্রুত বাবা মাকে নিয়ে বগুড়ার সদর হসপিটালে গিয়েছেন চেক আপ করাবার জন্য। তো ডাক্তার বলছে আসেন আপনার চেক আপ করাই, দেখে আপনার হার্টের সমস্যা কি। চেক আপ করানো হয়ে গিয়েছে। ডাক্তার বলছে আপনি বাহিরে এক ঘন্টা বসেন, your report is coming, report আসছে, we will observe your report এবং তারপরে আমরা আপনাকে রেজাল্ট দিব যে আপনার ফিজিক্যাল কন্ডিশনটা আসলে এখন কেমন চলছে। এক ঘন্টা পর ডাক্তার বলছে ওই রোগীকে ডেকে নিয়ে আসো, ভেতরে ডেকে নিয়ে আসো। আপনি এসেছেন, এসে বলছেন যে স্যার আমার রিপোর্টের কি অবস্থা, স্যার আমার কি হয়েছে বলেন তো। তো ডাক্তার মাথা নিচের দিকে করে আছে, কথা বলছে না। স্যার বলেন না কি হয়েছে আমার। স্যার একটু পরে মাথা উঁচু করে বলছে ভাই we are so sorry, আমরা খুবই দুঃখিত ভাই, আপনার হার্ট এতটা দুর্বল হয়ে গিয়েছে, আমাদের অবজারভেশন বলছে আপনি সাত দিনের বেশি আর বাঁচবেন না, সাত দিনে হয়তো আপনার হায়াত শেষ হয়ে যাবে। আপনি বলেন তো বগুড়ার ভাইয়েরা, যখন ডাক্তার বলছে আপনি সাত দিনের বেশি আর বাঁচবেন না, এরপর থেকে কি আপনার খাওয়া দাওয়া ঘুম আর থাকবে? থাকবে থাকবে সব হারাম হয়ে যাবে। এবার আপনি দেখেন, ডাক্তার বলেছে সাত দিন পরে আপনি মরতে পারেন, বাট কনফিউশন আছে, আপনি চাইলে হয়তো বা আল্লাহ চাইলে জীবিতও থাকতে পারেন, বাট আল্লাহ বলছে বান্দা সাত দিন পরে না, তুই এখনই মরতে পারিস, এখনই তোর মৃত্যু হতে পারে। ডাক্তার বলল সাত দিন পরে মরতে পারেন, আপনার খাওয়া হারাম হয়ে গেল, ঘুম হারাম হয়ে গেল, আপনি দাড়ি ছেড়ে দিলেন, নামাজি হয়ে গেলেন, ইস্তেগফার পড়তে শুরু করলেন, সবার ধার শোধ করে দিলেন ডাক্তারের কথায়। আর আল্লাহ আপনাকে বলছে তোর মৃত্যু এখনই হতে পারে, এটা শুনেও আপনি নামাজি হইতে পারলেন না, সুদ ছাড়তে পারলেন না, ঘুষ ছাড়তে পারলেন না, পর্দায় আসতে পারলেন না, এটা শুনেও আপনি পর্নোগ্রাফি ছাড়তে পারলেন না, রিলেশনশিপ ব্রেকআপ করতে পারলেন না। এটাই প্রমাণ, ডাক্তারের কথায় আপনার ইমান জেগে উঠল, আল্লাহর কথায় আপনার ভয় লাগলো না। এটাই প্রমাণ আপনি নামে মুসলমান হয়েছেন, কাজে মুসলমান হতে পারেন নাই। কথা কি ভুল বললাম না ঠিক বললাম? দুই নাম্বার প্রশ্ন উত্তর দেন। বগুড়ার ভাইয়েরা উত্তর দিবেন, দিল খুলে জবান খুলে আলোচনার গভীরে যাওয়ার চেষ্টা করছি, পরিবেশ দিবেন। বলেন তো আমাকে, দুনিয়ার জীবনটা বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম?
মাশাআল্লাহ, ভেরি অ্যাক্টিভ। আখিরাতের জীবন উত্তম। এটা আমার কথা নয়, এটা কোরআনেই আছে। ত্রিশ নম্বর পারা সূরাতুদ দুহা চার নম্বর আয়াত, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবনটা উত্তম জীবন নয়, বরং আখিরাতের জীবনকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার জীবনের চাইতে হাজার গুণ বেশি উত্তম বানিয়ে দিয়েছি। এবার সবাই আমাকে দেখেন এক নজর। আমাকে দেখেছেন আমি জানি, বাট এখন একবার দেখেন। একটা প্রশ্ন করব সবাইকে। আমার দাড়ি, আমার চেহারা, আমার হাইট, আজকে আমাকে সরাসরি দেখে আপনারা জাস্ট একবার উত্তর দিবেন, আমি কোনো হট্টগোল চাই না, একবার বললেই এনাফ। আমাকে দেখে আপনাদের আনুমানিক কত বছর আমার বয়স হবে বলে মনে হচ্ছে? আঠাশ, আঠাশ, পঁচিশ। আচ্ছা, আঠাশ পঁচিশ উত্তরটা প্রায় এক্স্যাক্টলি কাছাকাছি চলে আসছে। এখানে এমন কোন মুরব্বী কি আছেন যেই মুরব্বীর বয়স পঞ্চাশ প্লাস? এক পাওয়া গেছে। পঞ্চাশের বেশি বয়স কার কার আছে একটু হাত তুলবেন? পঞ্চাশের বেশি, মাশাআল্লাহ। হাত নামান, হাত নামান। ওকে ওকে, ডান ডান, উত্তর পেয়ে গেছি। বগুড়ার ভাইয়েরা আমাকে উত্তর দেন, দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা? দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা না কিয়ামত বেশি লম্বা? কিয়ামত বেশি লম্বা। কত লম্বা? একটা আয়াত দিয়ে দলিল দিব, দেন আমি সেকেন্ড চ্যাপ্টারে যাব। তিরিশ নাম্বার পারা, চার নাম্বার পৃষ্ঠা, সূরাতুন নাজিআতের একদম সর্বশেষ আয়াত। খুব খেয়াল করবেন বগুড়ার ভাইয়েরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। এই পঞ্চাশ বছরের মুরব্বী আব্বাজান, আশি বছরের মুরব্বী আব্বাজান, তিরিশ বছর একজন তাগড়া যুবক অথবা একশো বছর একজন বয়োবৃদ্ধ মানুষ যেই দিন মারা যাবে, কবরের জীবনটাকে সে ফেস করবে যে এটা হচ্ছে কবরের জীবন, এটা হচ্ছে পরকালের জীবন। এটা এতটা লম্বা সময় হবে, আশি বছরের মুরব্বী আল্লাহকে বলবে, আল্লাহ আজকে পরকালের জীবনটা আমার কাছে এত লম্বা মনে হচ্ছে, আমি এটা ফিল করছি যে দুনিয়ার একশো বছরের জীবনটা it was just like one morning or one evening. দুনিয়ার আশি বছরের হায়াতটা পরকালের কাছে আমার মনে হচ্ছে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো। আল্লাহু আকবার।
আপনি কি আমার কথা বুঝেছেন? কথা কি আমার বোঝা যায়? যায় যায় যায়। আশি বছরের জীবন পরকালে যাওয়ার পরে একটা সকাল মনে হবে, একটা সন্ধ্যার মতো মনে হবে। Could you imagine how much long time it is? কতটা লম্বা সময় হলে আশি বছরের জীবনটা একটা সকাল মনে হয়। Could you imagine that? একবার ভাবেন না যে পরকালের জীবনটা কত লম্বা হতে পারে বগুড়ার ভাইয়েরা। এবার আসুন সবাই দুই চোখ পাঁচ সেকেন্ডের জন্য বন্ধ করবেন। কেন বন্ধ করবেন? Let me clear, আমি ব্যাখ্যা দিচ্ছি। আমি আমার পুরো ওয়াজের একটা ভূমিকা দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি কথা বলবো পরকালের জীবনটা আসলে শুরু হবে কেমনে, স্টার্টিংটা কেমন, এটা বিগিনিংটা কেমন হবে, মৃত্যু যখন আসবে মৃত্যুটা আসবে কেমনে, নামাজির মৃত্যু হবে কেমনে, বেনামাজির মৃত্যু হবে কেমনে। আজীবন শুনেছি কবরের জীবন, কবরের ওয়াজ দিয়ে পুরো পৃথিবী সয়লাব, বাট কখনো কি ভেবে দেখেছি কবরের প্রথম রাতটা কেমন হতে পারে আমার জন্য? কবরের প্রথম রাতে কি হবে এটা আজকে আমরা জানব। আমরা আজীবন শুনেছি যে মৃত্যুর পরে there is a different life, there is another life. মৃত্যুর পরে আর একটা জীবন অপেক্ষা করছে, ওখানে আমাকে আবার জীবিত হতে হবে, আমাকে রুহুটা আবার ব্যাক করা হবে। আমি জীবিত হব কেমনে, আল্লাহর সামনে দাঁড়াবো কেমনে? আজীবন শুনেছি এটা কিয়ামত হবে। This is called the day of judgment. This is called the day of Qiyamah. This is called the day of accountability. হিসাব দিবস। ওই দিন আমার হিসাব হবে কেমনে, কেমনে আমার আমল নামা ওজন হবে আল্লাহর সামনে, এটা আমরা জানবো। অ্যান্ড ফাইনালি আমরা জানবো হিসাবের পরে মানুষের মাঝে দুইটা দল হবে। Number one, the people of paradise, জান্নাতি। Number two, the people of hellfire, জাহান্নামী। মানুষ জান্নাতে যাবে কেন, মানুষ জাহান্নামে কেন যাবে? কোরআন থেকে, হাদিস থেকে in details we will try our best to talk about on this matter. বলেন সবাই ইনশাআল্লাহ। না, এটা বগুড়ার ইনশাআল্লাহ হইল না, বলেন আর একবার ইনশাআল্লাহ। আরে ইয়ার, और भी জোর সে বলো সবাই ইনশাআল্লাহ। এবার চোখটা বন্ধ করেন সবাই পাঁচ সেকেন্ডের জন্য। আমি গুনছি, আপনারা গোনা শেষ হলে চোখ খুলবেন। আমিও আমার চোখ বন্ধ করলাম, কেউ বেইমানি না করে চোখটা বন্ধ করে একবার আখিরাতকে স্মরণ করেন, একবার নিজের মৃত্যুর কথা ভাবেন, একবার কবরের কথা চিন্তা করেন এই পাঁচটা সেকেন্ডের ভেতরে। On, Two, three, four, five. কলিজার বগুড়ার ভাইয়েরা, প্লিজ ওপেন your আইস, চোখ খোলেন। আমি আপনাদের সবাইকে পরকালের জগতের একটা অনুভূতির জগতে নিয়ে যেতে চাই, অনুভূতির জগৎ, কল্পনার জগৎ। এখন আমরা বসে আছি বগুড়ার ঠিক হাইওয়ে রোড থেকে নেমে এসে এডুলিয়া, শিকারপুর পূর্বপাড়া নাকি আমরা ছোট্ট একটা মাঠে অনেক লোকের গ্যাদারিং নিয়ে বসে আছি। কাল সকাল যখন হয়ে যাবে, স্কুলের ছাত্র স্কুলে যাবে, কলেজের ছাত্র কলেজে যাবে, ব্যবসায়ী যাবে তার দোকানের দিকে, চাকরি যে করবে সে যাবে তার কোম্পানির দিকে। Everyone will go to their own own activities, own own workplace. যে যার জায়গায় ছুটে যাবে। এবার আমাকে উত্তর দেন, বগুড়ায় যে হাইওয়ে রোডটা আছে, এদিক দিয়ে আমরা মনে করেন গেলাম রাজশাহী, ওদিকে মমইন, যেই যে হাইওয়ে রোডগুলো আছে, এই হাইওয়ে রোডের ভিতরে যে বাসগুলো চলে, কিছু নাম বলা ট্রাই করি। হানিফ, দেশ ট্রাভেলস, ন্যাশনাল, গ্রামীণ, গ্রিন লাইন, নাবিলা, কত নাম, নামের কোনো শেষ নাই। ঢাকার কোচ যেগুলো যায় হাইওয়ে রোডে, বিশ্ব রোডে, বগুড়ার ভাইরা আমাকে উত্তর দিবেন খুব চিন্তা করে ভেবে চিনতে, হানিফ বাস যখন বিশ্ব রোডে চলে, এটা কি আস্তে যায় না জোরে যায়? কিন্তু একটা কথা এখন অপ্রাসঙ্গিক বলবো, যেটা প্রাসঙ্গিক নয়, তবে বলবো শুধুমাত্র যুবকদের ভালোবাসায়। তুমি দেখবা আমাদের যাদের বাইক আছে, যারা আমরা বাইক চালাই, বিশ্ব রোডে বাসের ড্রাইভার, ট্রাকের ড্রাইভার বাইকের চালককে মানুষই মনে করে না। যাদের বাইক আছে তারা অবশ্যই বুঝবা। দেখো, তুমি যাচ্ছ রাস্তার বাম দিক দিয়ে, ঠাস করে দেখবা একটা হানিফ তোমাকে এমন চাপ দিবে, তুমি রাস্তার বাম দিকে উল্টায় পড়বা। আবার কি বলে, বস বামে প্লাস্টিক, মানে আমরা মানুষ না, না হাসবেন না, ওরা আমাদেরকে অমানুষ মনে করে। আমি একটা কথা বলে দিয়ে যাই, আগামীতে কবে আসবো জানি না, যদি কোনো বাসের ড্রাইভার তোমাকে রাস্তায় বাম দিকে চাপায় দেয়, বগুড়ার ছেলে তুমি, কাউকে ছাড় দিয়ে কথা বললে ছাড় দেওয়া যাবে না। বাইকটা ঘোরাবা, ঘোরা ওকে সামনে গিয়ে ধরবা, বাইক ওর গাড়ির সামনে রাখবা, তুই থামবি না মানে তোর বাপ থামবে, বগুড়ার ছেলে আমি। গাড়ি রাখবা, ওকে নামাবা, ওকে ইচ্ছা মতো পিটাবা, যাও এটা জায়েজ, আমি ফতোয়া দিলাম, পিটাবা। কারণ মাঝে মাঝে যেমন কুকুর তেমন মুগুর না দিয়ে সোজা হয় না বগুড়ার ভাইয়ারা আমার। অভদ্র কুলাঙ্গার কোথাকার, এদের জন্য হাজার হাজার যুবকের তাজা প্রাণ রাস্তায় ঝরে যায়। যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? আমার ডান হাত দেখা যায়?
আমার সোফার এটা হচ্ছে ডান হাতল, জাস্ট বোঝাচ্ছি, বোঝেন, ওয়াজে ঢুকছি কিন্তু গভীরে যাচ্ছি। এটা হচ্ছে আমার বগুড়ার এডুলিয়ার আমার রাস্তা, শিকারপুর পূর্বপাড়ার। আর এই যে টেবিলটা আছে, এটা হচ্ছে বগুড়ার হাইওয়ে রোড, বিশ্ব রোড। তো আমি আমার বাইক নিয়ে যাব বগুড়ার মেইন শহরে। আমি আমার গলির থেকে জাস্ট বিশ্ব রোডে উঠেছি, বাইকটা এখনো ডানও যায় নাই বামেও যায় নাই, সোজা আছে এমনি। হঠাৎ করে ডান দিক থেকে বিশাল বড় একটা হানিফ বাস এসে আমার বাইকে এমন জোরে ধাক্কা দিয়েছে, এক ধাক্কায় আমি চল্লিশ হাত দূরে গিয়ে পড়েছি। আর কেমনে পড়েছি আমার কপাল দেখেন, ফরহেড, কপালের দিকে খেয়াল করেন, কপালটা এমনি সোজা গিয়ে রাস্তার যে ঢালাও করা পিচ আছে, ঠাস করে একটা বাড়ি লাগছে। একটা আঘাতে পুরো কপালটা ফেটে মাথা দিয়ে রক্ত বের হচ্ছে গল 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 করে। আর বগুড়ার সব দৌড় দিয়ে এসে বলছে, আরে অ্যাম্বুলেন্স কল দাও, ওরে ধরো, কেউ উঠাও থাকে, সিরিয়াস। খুব দ্রুত অ্যাম্বুলেন্স চলে আসছে, কোনো মতে আপনাকে ধরে অ্যাম্বুলেন্সে তুলে দিয়েছে। চব্বিশ ঘন্টা পর আপনার সেন্স আসছে, চোখ খুলেছেন, and you can see anything you know clearly, you can see anything clearly, মানে কেমন যেন ঝাপসা আবছা দেখা যায় না, কিন্তু বুঝতে পারছেন যে রুমে আছেন, রুমের বালিশটা সাদা, ছাদ সাদা, দেওয়াল সাদা, ফ্যানটাও সাদা। ভাবছেন কি রে কোথায় ছিলাম, আসলাম কোথায়? একটু পর চোখটা স্পষ্ট হয়েছে, and now you can see everything clearly, সব দেখা যায়। দেখছেন পায়ের বরাবর বিশাল লম্বা একটা গ্লাস ফিটিং করা দরজা, আর দরজার গায়ে লেখা আছে এই রুমটার নাম হলো I C U. শেষ মুহূর্ত জীবনের, এই তো পরকালে আপনি চলে আসছেন। তখন মুরব্বীরা কি ভাববে জানেন? ইস রে, সারা জীবন সুদের ব্যবসা করলাম, সারাটা জীবন সুদ খেলাম, সারা জীবন ঘুষ খেলাম। প্রত্যেকটা মেয়ে সেই দিন আইসিইউর বেডে বসে ভাববে, ইস রে, আমি আমার যৌবন বয়সে পর্দা কেন করলাম না, আফসোস করবে। এবার আমার ডান হাত এইদিকে দেখেন, এইদিকে আপনার রুমের যেই জানালা আছে, দেখবেন একজন যুবক আকাশ থেকে নেমে আসছে। বগুড়ার ভাইরা জমিন থেকে না আকাশ থেকে?
বলেন তো, আকাশ থেকে যে নামে সে কি মানুষ হয় না ফেরেশতা হয়? ইসমুহু মালাকুল মউত দাঁড়িয়ে যাবে। এখানে এসে আমাদের মাঝে দুইটা গ্রুপ হবে, এক নামাজি, দুই বেনামাজি। এখানে অনেকে আছেন, রাগ করবেন না, আমি যদি ওয়াজ করা বাদ দিয়ে স্টেজ থেকে নেমে গিয়ে পকেট চেক করি, আমি দশ জনের পকেট চেক করব, অনেকের প্যাকেট পকেট থেকে হতে পারে বিড়ির প্যাকেট বের হবে। ইভেন এখানে অনেক যুবক এসেছে মাহফিল শোনার জন্য, আমি তোমাকে ক্রিটিসাইজ করছি না। অনেক যুবক এশারের নামাজটাও পড়ে নাই, বাসায় গিয়ে ঘুমিয়ে যাবে, ফজরটাও সে পড়বে না। আসতে ঠিক বললেন কেন? জোরে বলেন, আমার কথা ঠিক আছে কিনা বলে। মিজানুর রহমান আজহারি হুজুর নাম তো শুনেছেন সবাই, মাশাআল্লাহ, আল্লাহ হুজুরকে নেক হায়াত দান করুন। না, ওনার কথা বলেছি ওয়াজ মাহফিলের টপিক চেঞ্জ করার জন্য নয়, এটা রিলেটেড। ওনার একজন নানা ছিল, তোমরা অনেকেই চিনবা, নানা শ্বশুর, নাম হচ্ছে গোলাম সারোয়ার সাইদি হুজুর। চেনো না তোমরা সবাই যুবক ভাইরা? চেহারা অনেক সুন্দর, বয়স্ক মানুষ। উনি একটা কথা বলতেন, ইসরে নামাজ নিয়ে বলতেন যে, মানে এটা আমার কলিজায় কয়েকবার আঘাত লেগেছে। উনি বলতেন, এই যুবক, নামাজ নাই যার, ইমান নাই তার। নামাজ নাই যার, মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোনো যোগ্যতা নাই। বগুড়া ভার আমার। নামাজি বান্দার সামনে মালাকুল মউত আসবে, গায়ের রং হবে ফর্সা। আমি যেই জুব্বাটা পরে আছি কিছুটা ছাই কালার টাইপের, ঝাপসা টাইপের, কিন্তু মালাকুল মউতের জুব্বা এমন হবে না, তার পুরো জুব্বাটাই হবে সাদা, তার মুখে থাকবে লম্বা চাপদাড়ি, চেহারা হবে নূরের মতো আলোকিত চেহারা। নামাজি বান্দা তাকায় থাকবে এত সুন্দর চেহারা দেখে। মালাকুল মউত তার দিকে তাকিয়ে বলবে কি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ান। এই নামাজি বান্দা আসো, কোথায় যাব? মালাকুল মউত বলবে ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আসো, আর কত আল্লাহর জান্নাত তোমার অপেক্ষায় আছে, আরে আসো মিয়া। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস বলবো, আমার হাতে এটা কি? কথা না কইলে কেমনে হয়? কি এটা? একবার দেখেন তো, টিস্যুটা কি গোল না চারকোনা? হ্যাঁ, রাইট আনসার। আল্লাহর হাবিব বলেছেন, নামাজি বান্দার রুহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর মালাকুল মউতকে দিয়ে নামাজি বান্দার রুহ কবজ করবার জন্য জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের কাপড় দুনিয়াতে গিফট হিসেবে পাঠিয়ে দিবে। এবার আমার ডান হাত দেখেন, মালাকুল মউত রুহটাকে নিবে আদবের সাথে, বিনয়ের সাথে, খুব বেশি তার কষ্ট হবে না। রুহটাকে নিয়ে আচ্ছা একটু উপরে নেই, এটাকে এখানে রাখবে। হাদিসে আসছে কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। রুহটাকে সুন্দর করে নিবে সম্মানের সাথে, ইল্লিয়িন তথা আপনার রুহটাকে নিয়ে জান্নাতের ঠিকানায় মালাকুল মউত পৌঁছে দেবে। সুবহানাল্লাহ, এত আস্তে আশা করি নাই হুজুর। এটা নামাজি বান্দার, এটা বেনামাজি বান্দার মৃত্যু নয়। বেনামাজির মৃত্যু বড্ড ভয়ঙ্কর হবে। মালাকুল মউত তার সামনে আসবে, তার গায়ের রং হবে নীল, চোখ হবে লাল টকটকে, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা, তার গায়ের পোশাক হবে কালো কুৎসিত পোশাক। এত ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজির রুহটা থর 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 করে কাঁপবে। মালাকুল মাউত ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ। এই বেনামাজি, বের হ, বের হয়ে আয়, আল্লাহর জাহান্নাম তোর অপেক্ষায় আছে। রুহটা বের হবে, ডান দিকে দৌড় দিবে, বাম দিকে দৌড় দিবে, পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে। মালাকুল মউত, আমার বাম হাত দেখেন বগুড়ার ভাইরা, সবাই বাম হাত দেখেন। মালাকুল মউত তার পেছনে বাম হাত নিবে, একটা থাবা দিবে বেনামাজি রুহের দিকে। রুহ যখন তার থেকে ছিঁড়ে বের করবে, হাদিসে আসছে এটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এমনি ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি বান্দার রুহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। ও আল্লাহ, তোমার কাছে আমি দিল থেকে দোয়া করি, বগুড়ার সন্তান সহ আমাকে তুমি এই মৃত্যুর আযাব থেকে বাঁচায় দিও। বলেন সবাই আমিন। এবার একটা প্রশ্ন করব সবাইকে। রুহু বের হয়ে যাবে, কবরের জীবনটা শুরু হবে। একটা প্রশ্ন করব, উত্তর প্রায় পঁচানব্বই ভাগেরও বেশি মানুষ হয়তো ভুল দিবেন। So please think before you answer of my question, একটু ভেবে উত্তর দেন। বলেন তো কবরে মোট প্রশ্ন হবে কয়টা? না না, চারটা। একজন বলেছে, আমার দিকে তাকান, ভয় নাই, ভয় নাই। কবরে মোট প্রশ্ন হবে কয়টা? আর একবার, মোট প্রশ্ন কয়টা? আমি প্রশ্ন করছি, উত্তর দেন দিল থেকে, জবান থেকে। প্রথম প্রশ্ন, মার রব্বুক, আমাদের সকলের রব একজন, তিনি কে? আর একবার দিল থেকে আওয়াজ দিয়ে, আমাদের সকলের রব কে?
আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। ঠিক কিনা বলে? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রবকে। দুই নাম্বার প্রশ্ন, ওয়ামান নাবিয়ুকা তারিফু হাযার রাজুল, তুমি কি চেনো এই ব্যক্তি তোমার কে হয়? যার মুখে দাড়ি আছে সে বলবে হাযা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আমাকে দাড়ি রেখে, আপনারাই বলেন, আমার দিকে একবার তাকান সবাই, দাড়ি রেখে আমাকে আনস্মার্ট লাগতেছে? মাশাআল্লাহ। পরে আগে বলেন আনস্মার্ট লাগতেছে? কিছু মেয়ে আছে দেখবেন দাড়ি রাখলে এদের গায়ে একটু চুলকায়, দাড়িওয়ালা পছন্দ করতে চায় না। আমি বলি যেই মেয়ে আমাকে দাড়ির জন্য পছন্দ করতে চায় না, সোজা কথা, সে আমার বউ হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর হ্যান্ডসাম দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। ঠিক কিনা বলে? তিন নাম্বার উত্তর বগুড়ার ভাইয়ারা অহংকার নিয়ে বলবেন, আমাদের ধর্মের নাম কি? মাশাআল্লাহ। আর একবার শুনতে চাই, ধর্মের নাম কি? ইসলাম আমাদের ধর্ম। আমরা শান্তি চাই বিধায় ভারতকে আমরা ছাড় দিয়ে কথা বলি, না হয় ভারতের কুলাঙ্গার সাংবাদিকদেরকে সাইজ করবার জন্য বগুড়ার সন্তানরাই যথেষ্ট হয়ে যাবে। বাংলাদেশ আর থাকবে না, না থাকবে না, বাংলাদেশ থাকবে না। চট্টগ্রাম নিয়ে নিবে, ফেনী নিয়ে নিবে। তো এই বেটাকে বলবো, বেটা সাংবাদিকগিরি বাদ দিয়ে আয় বাংলাদেশে, খেলা হবে তোর সঙ্গে আমাদের। আর একে দেখলে আমার সাংবাদিক মনে হয় কম, এরে মনে হয় যে এই বেটা গুলিস্তানে জাইঙ্গা বিক্রি করলে বেশি মানাবে বগুড়ার ভাই।
বেটা, আমাদের ডক্টর ইউনূস সাহেব ভদ্র দেখে আমাদেরকে ভদ্র ভাবতে আইসো না। আমরা ভালোর ভালো, খারাপের খারাপ। পানির স্রোত যতই স্থির থাকুক না কেন, একবার যখন পানির উত্তাল ঢেউ শুরু হয়ে যায়, পাহাড়কেও পানি ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়। ভারত যদি ভাবে বাংলাদেশ সংখ্যায় কম, আমি বলবো কথা ঠিক, সংখ্যায় কম, তবে একটা বিষয় তোমার মাঝে আমার মাঝে পার্থক্য আছে। তোমার হিন্দুস্তানের সৈনিকদের হৃদয়ে ইমান নাই, আমাদের সৈনিকদের হৃদয়ে আল্লাহর প্রতি ইমান আছে। আর আমি বগুড়ার ছেলে হয়ে বলতে চাই একটা কথা, প্রত্যেকটা যুবকদের হৃদয়ের কথা, একজন ইমানদার যুবক এক হাজার কাফেরকে মোকাবেলা করতে প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। অতএব ভারতদেরকে বলবো, বাড়াবাড়ি বেশি কইরো না, না হয় তোমার সেভেন সিস্টার্সকে আমরা উড়াই দিতে বাধ্য হব। যুবক ভাইরা, অনেকে বলেন যে ভারতকে ছোট চোখে দেখা যাবে না, ভারতের শক্তি বেশি, সংখ্যায় বেশি। সংখ্যা দিয়ে মুসলমান কখনো ভয় পায় না। মুসলমান তার বিজয় আনবে তার বুকের তাজা রক্ত দিয়ে, তার ইমান দিয়ে। বগুড়ার ভাইরা, ঠিক কিনা বলেন? তিনটা প্রশ্ন শেষ, ফেরেশতা বলবে আরে একটাও আটকায় না, ব্যাপার স্যাপার কি? হেই ম্যান, এতগুলো উত্তর দিলা কেমনে? ওমা ইলমুক, তোমার জ্ঞানের উৎস কোথায়? আমরা বলবো জ্ঞানের উৎস, জ্ঞানের উৎস কোথায়? আল্লাহ বলবে এই ফেরেশতা থামো, আর প্রশ্ন না, থামো, যাও আমার বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও, আমার বান্দার কবরটাকে সত্তর গজ লম্বা করে দাও। পড়েন সবাই সুবহানাল্লাহ। এবার সবাই দুই হাত তোলেন, দাঁড়িয়ে থাকা বসে থাকা ভাইয়ারা সবাই দুই হাত তোলেন। আমি সবার সাথে ফ্রেন্ডশিপ করে কথা বলতে চাই। আমি ওয়াজ শুরু করেছি ঠিক এগারোটার সময়, হাত উপরে রাখেন, এমনি রাখেন। এখন বাজে বারোটা দুই, আমার ওয়াজ হয়ে গিয়েছে এক ঘন্টা দুই মিনিট। কমিটি আমার সাক্ষী, আমার ফর্মে লেখা আছে আমি এক ঘন্টার বেশি ওয়াজ করি না, এটা আমার রুল, এটা আমার নিয়ম। তবে সব জায়গায় নিয়ম দিয়ে নয়, মাঝে মাঝে ভালোবাসা দিয়ে নিয়মটা ভাঙতেও হয়। আমি আর কিছু কথা বলতে চাই, তবে সবার থেকে একটা ওয়াদা চাই। বগুড়ার সুলপুল সকলে বলেন আমাকে দিল থেকে, হুজুর, আর ভি জোর সে বলো হুজুর, আমরা বগুড়ার সুলপুল আপনাক ওয়াদা দিলাম, দোয়া জোরে কন, দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে আমাকে দেখবেন যাব না, আবার যাব না। বলেন সবাই ইনশাআল্লাহ।